আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আচার প্রেমিকদের জন্য।
বর্ষার এই সিজনে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায় এবং দামও কম থাকে, তাই আমড়ার এই সিজনে আমি সারা বছরের জন্য আচার করে আমড়ার আচারটা সংরক্ষণ করে রাখি। আপনারাও আমার সাথে থেকে আমড়ার আচারের ভিডিওটা দেখে সারা বছরের জন্য আমরা এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি 5 কেজি আমড়া নিয়েছি, কিন্তু কিছুটা আপনাদের প্রসেস করা দেখিয়ে দিচ্ছি। আমড়াটা আমি ভালোভাবে ধুয়ে একটা কিচেন টাওয়ালের পরে রেখে আমি মুছে নিয়েছি। সমস্ত আমড়াগুলো ভালোভাবে মুছে আমি আমড়াগুলো ছিলে নিয়েছি। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের তিনটা অংশ ছিল, আমি যে অংশটা বড় সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। কেউ ইচ্ছা করলে হাত দিয়েও করে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে কুটলে একই রকম হবে দেখতে, আচারটা ভালো লাগবে। আমরা যে উপরের অংশটা থাকে সেটা আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি, কিন্তু বিচিটা কিন্তু ফেলে দেয়নি। বিচিটা দিয়েও দারুণ একটা আচার হবে। সাথে থেকে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। এখানে আমি 7-8টা শুকনা মরিচ, 2 চামচ পরিমাণ ধনে, 2 চামচ পরিমাণ পাঁচফোড়ন ও 2 চামচ পরিমাণ দিয়েছি সাদা সরিষা, আর তার সাথে 7-8টা এলাচ এবং কিছুটা তেজপাতা। তেজপাতাগুলো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, দিয়ে মিডিয়াম হিটে রেখে কিছু সময় ধরে ভেজে নিয়েছি। ভেজে মশলাটা আমি গুঁড়া করে নেব। অন্য একটি পাত্রে আমি গ্রেটার করা আমড়াগুলো দিয়ে দিব। এখানে আমি 5 কেজি আমড়া নিয়েছি, করে বেশ কিছুটা হয়েছে। 5 কেজি আমড়ার জন্য আমি এখানে 2 কেজি চিনি ব্যবহার করেছি। এখন মনে হচ্ছে আমড়াগুলো অনেক বেশি, কিন্তু একটু চুলায় দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করলে আমড়াটা থেকে একটু হালকা পানি বের হয়ে আমড়াটা কমে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই হালকা করে হাতে কিছু সময় ধরে নাড়াচাড়া করবেন, দেখবেন পানি বের হয়ে আসছে এবং আচারটা খুব সহজে নাড়াচাড়া করা যাচ্ছে। চুলার আঁচ কোনো সময় হাইতে দিবেন না, চিনি পুড়ে যেতে পারে এবং নিচের থেকে কালারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি সামান্য পরিমাণ জর্দার কালার ব্যবহার করেছি। জর্দার কালারটা দিলে আচারের কালারটা দারুণ আসবে। এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে জর্দার কালারটা দিলে আচারটা দেখতে আরো বেশি ভালো লাগবে। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি হালকা পরিমাণ লবণ, মিষ্টির স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। আপনারা সবাই ভাবতে পারেন এতগুলো আচার কিভাবে শেষ হবে। আসলে এই সময় আচারটা করে রাখলে সারা বছরই আচারটা খেতে অনেক ভালো লাগে। আর এভাবে আচারটা করলে আমার ছেলে অনেক পছন্দ করে, যার জন্য একটু বেশি পরিমাণে আচার করা হয়। আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেখান থেকে আমি 3 চামচ মশলা এখানে দিয়ে দিয়েছি। আপনাদেরকে আরেকটা কথা বলি, আচারের মশলাটা যখন করবেন তখন কিছুটা দানা দানা রাখবেন। এই দানা দানা মশলাটা আচারের সাথে মিশে যখন যাবে তখন খেতে অনেক ভালো লাগবে। আর আচারটা যখন আমি সারা বছর ধরে সংরক্ষণ করব তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানে যেয়ে বললেই পেয়ে যাবেন। আচার থেকে যখন চিনির পানিটা শুকিয়ে গেছে তখন আমি চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে আবার কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আপনারা কেউ কি বুঝতে পারছেন চিনিটা আমি কেন চুলায় দিয়েছি? ওই যে বিচিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি একটা দারুণ মজার আচার করব। চিনি দিয়ে আমি একদম লো হিটে রেখে কিছু সময়ের জন্য আমি চিনিটা একেবারে পাতলা করে গলিয়ে নিয়েছি। আমি কিন্তু চিনিটা জাল দিইনি, চুলাটা বন্ধ করে তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা আদা কুচি ও চিলি ফ্লেক্স, লবণ। আমড়াটা দিয়ে আমি তার মধ্যে কিছুটা জর্দার কালার দিয়ে কিছু সময় ধরে আমড়াটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু আমড়ার বিচিটা অনেক শক্ত থাকে, সিদ্ধ একটু হতে সময় লাগবে আর আমড়া থেকে কিছুটা পানি বের হয়ে আসবে, সেজন্য আমি একদম মিডিয়াম হিটে রেখে আমড়াটা কিছু সময়ের জন্য সিদ্ধ করে নিয়েছি। আগে যে ভাজা মশলাটা রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এখানে আবার 2 চামচ দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আমি কিছু সময়ের জন্য হালকা করে নেড়ে যখন একবারে সিদ্ধ হয়ে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার দিয়ে আমি কিছু সময় ধরে আমড়াটা আচারের জন্য রেডি করে নিয়েছি। আচারটা আমি ডেকোরেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কতটা ঝরঝরে হয়েছে আচারটা। আর আপনাদেরকে একটা মজার কথা বলি, আচারের এই যে অংশটা থেকে আচার করেছি এটা খেতে তো অনেক মজা হয়েছে, তার চেয়ে বেশি মজা হয়েছে আমরা বিচি দিয়ে যে আচারটা করেছিলাম সেটা। আমি আমরা যে বিচি দিয়ে আচারটা করেছি এখানে যে চিনির পানিটা ছিল সেটা একটু কিছুটা লিকুইড আছে, কারণ আমড়ার সাথে মিশে এটা খেতে বেশি মজা হবে। এই আচারের বিচিটা যখন মুখে দিয়ে খাওয়া হয় তখন খেতে অনেক মজা হয়।